সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৯৯ পৃষ্ঠার চক ৪.১০ থেকে। এখানে বিভিন্ন স্থানে যে পতাকাটা ঝোলানো হয় সেটার দৈর্ঘ্য, প্রস্থ, লাল বৃত্তের ব্যাসার্ধ, তারপরে বাম দিক থেকে মোট ২০ ভাগের ৯ ভাগ অংশের দূরত্ব, অর্থাৎ পতাকার দৈর্ঘ্যের দিকে আমাকে কতটুকু, পতাকার দৈর্ঘ্যের দিকে আমাকে কতটুকু করে দৈর্ঘ্য বরাবর কতটুকু দাগ দিতে হবে, তারপরে প্রস্থ বরাবর কতটুকু দাগ দিতে হবে, সে তথ্যটা আমরা এখানে লিখব। তাহলে পতাকার দৈর্ঘ্য মনে করো 10 অনুপাত 6, তো দৈর্ঘ্য 10 হলে প্রস্থ হবে 6। আর লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ, তো দৈর্ঘ্য হচ্ছে 10, একে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 দুগুণে 10। আর বাম দিক থেকে ডান দিক, অর্থাৎ পতাকা যে আমরা বাম দিক থেকে ডান দিকে কত ঘর পর্যন্ত উপরের দিকে রেখা টানবো সেটা হচ্ছে 20 ভাগের 9 ভাগ। তাহলে আমার 10-এর 20 ভাগের 9 হচ্ছে 10 গুণ 20 ভাগের 9। তাহলে এখানে যদি আমরা কাটি, এই 10 দিয়ে 20কে যদি প্রথমে দেখো 9 10 90, 90কে 20 দিয়ে ভাগ করলে কত হবে 4.5। তাহলে আমার 4.5, এখানে যদি 10 ইঞ্চি হয় তাহলে 4.5 ইঞ্চি, এখান থেকে 4.5 ইঞ্চি নিয়ে আমরা উপরের দিকে একটা লম্বালম্বি রেখা টানবো। আর প্রস্থের যে কোনো প্রান্ত থেকে অর্ধেক দূরত্ব, তাহলে প্রস্থ ধরো এই পাশটা হচ্ছে প্রস্থ থেকে পতাকার, এখানে যদি তুমি 6 ইঞ্চি নাও তাহলে 6 ইঞ্চির অর্ধেক হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি দিয়ে তুমি এইভাবে রেখা টানবে। এবার দেখো দৈর্ঘ্য যদি আমার 5 ফুট হয় তাহলে প্রস্থ হবে 3 ফুট, আর লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5 ভাগের 1। আর এখানেও এটা দেওয়া আছে, এটাও দেওয়া আছে। আমরা দেখো 3 নম্বরটা করি, যদি আমার দৈর্ঘ্য 10 5 2.5 ফুট হয়, প্রস্থ হবে তাহলে কত 1.5। কীভাবে আমি হিসাব করলাম, যেহেতু এটা আমার 10 ভাগ, তা আমি কি করলাম 2.5কে 10 দিয়ে ভাগ করলে আমি প্রতি ভাগে কত পাই 0.75। একে যদি আমি এটা 6 ভাগ, তো 6 দিয়ে গুণ করলে হয় 1.5, অর্থাৎ 10 ভাগ এটা 6 ভাগ। আর লাল বৃত্তের ব্যাসার্ধ হবে এই দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ, অর্থাৎ 2.5কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে আমার কত হয় 0.5 হয়। আর দৈর্ঘ্য বরাবর আমি কতটুক জায়গায় আমি খাড়া দাগ টানবো সেটা হচ্ছে ওই দুই দৈর্ঘ্যের 20 ভাগের 9, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2.5, এটা হচ্ছে 2, 2.5-এর 20 ভাগের 9, তাহলে 2 যদি 5 গুণ 9 গুণ করবে ক্যালকুলেটরে করে 20 দ্বারা ভাগ করলে তুমি কত পাবে 1.125। আর প্রস্থ বরাবর যখন আমরা প্রস্থের এদিকে আড়াআড়ি রেখা টানবো, দৈর্ঘ্য বরাবর যখন টানবো প্রস্থের সেটা অর্ধেক করতে হবে, প্রস্থের প্রস্থ হচ্ছে আমার 1.5, তার অর্ধেকই তাকে 2 দিয়ে 2 ভাগের 1 দিয়ে গুণ করতে হবে। 1.5কে 2 ভাগের 1 দিয়ে গুণ করলে আমার 0.75, অর্থাৎ পতাকার দৈর্ঘ্য যা আছে তার 0.75 অনুযায়ী আমি এভাবে দৈর্ঘ্য বরাবর রেখা টানবো।
বড় গাড়িতে আমার যদি দৈর্ঘ্য 15 ফুট হয়, প্রস্থ হবে কত? 9 ফুট। 15 আর 9, অর্থাৎ 15টা হচ্ছে 10 অনুপাত আর 9 হচ্ছে 6 অনুপাত। তুমি কী করবে, কেউ বুঝবে, তুমি যদি এটা 15 ধরো তাহলে একে 10 দিয়ে ভাগ করলে এক ভাগে পড়বে 1.5, তাহলে 6 দিয়ে গুণ করলে 1.5কে 6 দিয়ে গুণ করলে হবে 9.6। এখানে কি হবে? 9.6 হবে। আর লাল বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ, তো 15কে 3 দিয়ে 5 দিয়ে ভাগ করলে কত? 3 5 15 3। আর বাম দিক থেকে দৈর্ঘ্য হবে কত? ওই যে পতাকা দৈর্ঘ্য 15, 15 এর 20 ভাগের 9, 15 এর কি 20 ভাগের 9। তাহলে তুমি যদি কি করো, এই 15 গুণ 20 ভাগের 9 লিখো, তাহলে এখানে 9 15 135, 135কে তুমি 20 দিয়ে ভাগ করলে তোমার কত পাবে? 6.75 পাবে। তদ্রূপভাবে এটা হচ্ছে পতাকা দৈর্ঘ্যের অর্ধেক, প্রস্থের অর্ধেক। তো প্রস্থ যদি আমার 9 হয়, 9-এর অর্ধেক কত? 4.5। আর মাঝারি বা ছোটো গাড়িতে যেটা আমরা দিই, যেটা যদি 10 ইঞ্চি হয়, এটা 6 ইঞ্চি হবে। আর লাল বৃত্তের ব্যাসার্ধ হবে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ, তাহলে 10কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 2 হবে। আর প্রস্থ হবে 4.5, কারণ 10-এর 20 ভাগের 9 হচ্ছে কত? 4.5। তোমাদের সুবিধার্থে দেখো, এই যে 10 ইঞ্চি মনে করো, এটার কত? 20 ভাগের 9, তাহলে 20 ভাগের 9 লিখলা। তাহলে এখানে 10 আর 9 গুণ 90, 90কে তুমি 20 দিয়ে ভাগ করলে কত পাবে? 4.5। আর প্রস্থ বরাবর যে এইভাবে রেখাটা টানবে সেটা হবে কি প্রস্থের অর্ধেক। প্রস্থ যদি 6 তার অর্ধেক কত? 3, তাহলে 3-এর মধ্যে আমরা দাগ দিব। এবার দলগত কাজ নিয়ে আমরা দেখব। এই 5 নংয়ের মাপের একটি জাতীয় পতাকা তৈরি করে। 5 নং হচ্ছে 10:6, এই অনুযায়ী আমরা একটা জাতীয় পতাকা মাপ অঙ্কন করব। এটা হচ্ছে আমার দলগত কাজ। এই দলগত কাজে আমরা কি করব, আমার 5 নং অনুযায়ী ছিল 10:6, আমি কিছু 10 অনুপাতের জন্য এখানে 10 কি করলাম, 10 ইঞ্চি, এখানে আমি 10 ইঞ্চি নিলাম, সরি 10 সেন্টিমিটার নিলাম। তাহলে আমাকে কি করতে হবে, 20 ভাগের 9 ভাগ, তো 10 ইঞ্চির 20 ভাগের 9 হচ্ছে 4.5, এই হলো 10, এটার হতো 20 ভাগের 9, এই 20 ভাগের 9। তাহলে আমি কী করবো, 10 আর 9 কিন্তু 9 10 90, বা তুমি এভাবে ভাগ করতে পারো 10 দুগুণে 20, 2 দিয়ে 9কে ভাগ করলে কত হয় 4.5। তাহলে আমার এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে 5, এই মাঝখানে হচ্ছে 4.5। এই 4.5-এ আমি কী করলাম, এভাবে একটা 4.5 বরাবর এই রেখে আমি কী করলাম, প্রস্থের দিকে এরকম একটা রেখা টেনে দিলাম। প্রস্থের দিকে আমরা কী করলাম, একটা রেখা টেনে দিলাম। এবার আমাকে কি করতে হবে, এই যে প্রস্থ আছে, প্রস্থ হচ্ছে কি অর্ধেক, প্রস্থটা হবে অর্ধেক আমাকে কাজ করতে হবে। আমার প্রস্থ হচ্ছে কত? 6 সেন্টিমিটার। দেখো এখানে কত? 6 সেন্টিমিটার, এটা হচ্ছে কি 6 সেন্টিমিটার। তাহলে যে প্রস্থ হিসাব করি এখানে হবে আমার 6 সেন্টিমিটার। তো 6 সেন্টিমিটার অর্ধেক হচ্ছে 3 সেন্টিমিটার, 6-এর অর্ধেক হচ্ছে 3। তা আমরা কি করব, এখানে 3-এ এই 3 বরাবর আমরা একটা রেখা, এই 3 বরাবর দাগ দিয়ে আমি কি করব, দৈর্ঘ্য বরাবর এইভাবে রেখা টেনে দেব। রেখা টেনে দিলে যে দুইটা রেখা কোথায় এসে মিলবে, এই বিন্দুতে মিলবে। তাহলে তোমরা কি করবে, পেন্সিল কম্পাসের কাঁটা দিয়ে একটু দাগ দিয়ে রাখলে যে তোমার এই বিন্দুটা হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। এরপর তোমার কাজ হবে কি, এই যে রেখাগুলো পেন্সিল দিয়ে যে করেছো, এই পেন্সিল দিয়ে রেখাগুলো তুমি মুছে দেবে। এরপর পেন্সিল কম্পাস নেবে, নিয়ে তোমার লাল বৃত্তের ব্যাসার্ধ, তো লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পতাকার দৈর্ঘ্যের 10 ভাগের 5 ভাগের 1 ভাগ। তোমার পতাকার দৈর্ঘ্য ছিল 10, পতাকার দৈর্ঘ্য কত ছিল আমার 10, তার মধ্যে 10কে 5 ভাগ করবো, 5 ভাগ করলে 5 দুগুণে 10, এক ভাগে কত হবে 2 হবে, এক ভাগে কত হবে 2 হবে। অর্থাৎ আমার এই ব্যাসার্ধটা হবে 2 সেন্টিমিটার। আমরা স্কেল বসিয়ে এখানে ধরো এখানে নিলাম, নিয়ে 2 সেন্টিমিটার আমরা একটা দাগ দিয়ে রাখলাম। এরপর আমার কাজ হচ্ছে পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে বসিয়ে পেন্সিলকে 2 বরাবর নিয়ে এইভাবে একটা বৃত্ত অঙ্কন করে নেব। বৃত্ত অঙ্কন করে আমি কি করবো, এখানে লাল কালার করব আর এই অংশটা আমি সবুজ কালার করে দেব। তাহলে আমার জাতীয় পতাকা অঙ্কিত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।